আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহ। আজকের ভিডিওতে আমরা জানব মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের সময় খিজির আলাইহিসসালাম উপস্থিত হয়ে কি করেছিলেন। হজরত আবু উসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীগণকে লক্ষ্য করে বলেছেন, আমি কি তোমাদেরকে খিজির সম্পর্কে কিছু বলবো? সাহাবীগণ আরজ করলেন, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, অবশ্যই বলবেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, খিজির আলাইহিসসালাম একদিন বনি ইসরায়েলের বাজারে ঘোরাফেরা করছিল। হঠাৎ এক ব্যক্তি তাকে দেখে তার কাছে ভিক্ষা চেয়ে বলল, আমাকে কিছু দান করুন, আল্লাহ আপনাকে বরকত দেবেন। খিজির আলাইহিসসালাম বললেন, আল্লাহ তাআলার প্রতি আমার পূর্ণ বিশ্বাস আছে, আল্লাহ যা চান তাই হবে। আমার কাছে এমন কিছু নেই যা তোমাকে দান করতে পারি। ফকির পুনরায় খিজির আলাইহিসসালামের কাছে ভিক্ষা চেয়ে বলল, আমি আপনার কাছে আল্লাহ তাআলার নামে কিছু প্রার্থনা করছি, কারণ আপনার কাছ থেকে কোনো দান না পেয়ে আমি আকাশের দিকে লক্ষ্য করে, কারণ আপনার কাছ থেকে কোনো দান না পেয়ে আমি আকাশের দিকে লক্ষ্য করে আপনার মধ্যে বরকত অনুভব করেছি। খিজির আলাইহিসসালাম বললেন, আল্লাহর প্রতি আমার পূর্ণ বিশ্বাস রয়েছে, তোমাকে দান করার মতো আমার কাছে কিছুই নেই। তবে এক কাজ করো, তুমি আমাকে নিয়ে বিক্রি করে দাও। খিজির আলাইহিসসালামের কাছে এ কথা শুনে ফকির বলল, আপনি কি সত্য কথা বলছেন? খিজির আলাইহিসসালাম বললেন, আমি তোমাকে সত্য কথাই বলছি, কারণ তুমি মহান আল্লাহ তাআলার পবিত্র নাম নিয়ে আমার কাছে ভিক্ষা চেয়েছ। সুতরাং আমার প্রতিপালকের পবিত্র নামের কারণে আমি তোমাকে আজ শূন্য হাতে ফিরিয়ে দেব না, তাই তুমি আমাকে নিয়ে বিক্রি করে দাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, অতপর ফকির খিজির আলাইহিসসালামকে বাজারে নিয়ে গিয়ে 400 দিরহামে বিক্রি করেন। যে খিজির আলাইহিসসালামকে ক্রয় করে নেয়, সেই মনিব তাকে দীর্ঘদিন ধরে কাজকর্ম থেকে মুক্ত রাখেন, অর্থাৎ তাকে কোনো দায়িত্ব দিলেন না। খিজির আলাইহিসসালাম তার মনিবকে বললেন, আপনি নিশ্চয়ই আমাকে কোনো কাজের জন্য ক্রয় করেছেন, সুতরাং আপনি আমাকে কোনো কাজের নির্দেশ দিন। মনিব বললেন, আমার কাছে এটা খুবই অপছন্দ যে আমি আপনার মতো একজন বৃদ্ধ ও বুজুর্গ লোকের ওপর কাজের বোঝা চাপিয়ে দেব।
খিজির(আঃ) বললেন, আমার ওপর বোঝা হবে না। মনিব বলল, তাহলে এই পাথরগুলো এখান থেকে সরিয়ে ফেলো। অথচ সেই পাথরগুলো এক দিনে সরাতে কমপক্ষে ৬ জনের প্রয়োজন ছিল। এই নির্দেশ দিয়ে মনিব জরুরি কাজে বাইরে চলে গেলেন। ফিরে এসে দেখতে পেলেন যে অল্প সময়ের মধ্যে সব পাথর তিনি সরিয়ে ফেলেছেন। মনিব বলল, আপনি খুব ভালো কাজ করেছেন। আপনি এমন শক্তি দেখালেন যা আমি কল্পনাও করতে পারিনি। এরপরে মনিব একদিন কোথাও সফরে যাবার সময় খিজির(আঃ) তাকে বললেন, আমাকে কোনো কাজের দায়িত্ব দিয়ে যান। মনিব বললেন, আপনাকে কোনো কষ্টকর কাজের নির্দেশ দিতে আমার মন চাচ্ছে না। খিজির(আঃ) বললেন, আমার কোনো কষ্টই হবে না। তখন মনিব বললেন, আপনি আমার ঘরের জন্য কিছু ইট বানিয়ে পোড়াবেন। এরপর মনিব সফরে চলে গেল। সফর থেকে এসে তার ঘর দালান দেখতে পেলেন। মনিব বিস্মিত হয়ে খিজির(আঃ)কে জিজ্ঞেস করলেন, আল্লাহর নাম নিয়ে আমি আপনাকে জিজ্ঞেস করছি, সত্যি করে বলুন, আপনার পরিচয় কি? আসলে আপনি কে? খিজির(আঃ) বললেন, আপনি আমাকে আল্লাহর নাম নিয়ে জিজ্ঞেস করেছেন, আর আল্লাহ তাআলার নাম নিয়ে ভিক্ষা চাওয়ার কারণেই আমি আপনার গোলাম হয়েছি। আমি কে তা আপনাকে আমি বলছি। আমি সেই খিজির যার সম্পর্কে আপনি লোকমুখে শুনেছেন। আমার কাছে এক ফকির কিছু ভিক্ষা চেয়েছিল, কিন্তু তাকে দেওয়ার মতো আমার কাছে কিছুই ছিল না। এরপর সে আল্লাহর নাম নিয়ে আমার কাছে ভিক্ষা চেয়েছে। তখন আমি আল্লাহ তাআলার নাম নেয়ার কারণে আমাকে বিক্রি করার জন্য তাকে বলেছি। অতঃপর সেই ফকির আমাকে আপনার কাছে বিক্রি করেছে। আমি আপনাকে বলছি, যদি কোনো ব্যক্তির কাছে আল্লাহ তাআলার নাম নিয়ে কিছু চাওয়া হয়, সামর্থ্য থাকা সত্ত্বেও যদি সে তা না দেয়, তাহলে সে কিয়ামতের দিন গোস্তবিহীন শরীর নিয়ে উপস্থিত হবে। সে কোনো হাড্ডি দ্বারা নড়াচড়া করতে পারবে না। মনিব বললেন, আমি আল্লাহর প্রতি ঈমান এনেছি। হে আল্লাহ তাআলার পয়গম্বর, আমি আপনাকে কষ্ট দিয়েছি, আপনাকে আমি চিনতে পারিনি। খিজির(আঃ) বললেন, এতে কোনো অসুবিধা হয়নি, আপনি ঠিক কাজই করেছেন এবং আপনার সোয়াব হাসিল করেছেন। মনিব বললেন, হে আল্লাহর পয়গম্বর, আমার মাতাপিতা আপনার ওপর কুরবান হোক। আমার ঘর এবং ধন সম্পদ সম্পর্কে আপনি আমাকে আল্লাহর মর্জি অনুযায়ী ফয়সালা দিন। আমি আপনাকে আপনার ইচ্ছার ওপর ছেড়ে দিলাম। খিজির(আঃ) বললেন, আমি চাই আপনি আমাকে মুক্ত করে দেবেন, যাতে আমি আমার প্রতিপালকের ইবাদত করতে পারি।
তখন মনিব খিজির আলাইহিসসালামকে মুক্ত করে দিলেন। অতপর খিজির আলাইহিসসালাম বললেন, সকল প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি আমাকে গোলাম বানিয়েছেন এবং পরে গোলামি থেকে মুক্ত করেছেন। হাদিসটি মারফু হওয়ার ব্যাপারে সন্দেহ আছে, তবে মাওকুফ হওয়াটাই সঠিক। এর বর্ণনাকারী এমন একজন ব্যক্তি যিনি অপরিচিত, আল্লাহ তাআলাই সর্বাধিক অবহিত। ইবনে জাওজি রহমাতুল্লাহি আলাই এই হাদিসটি আব্দুল ওহাব বিন জাহাক রহমতুল্লাহি আলাই সূত্রে বর্ণনা করেছেন। হাফেজ ইবনে আসাকির রহমতুল্লাহি আলাই সুদ্দির রহমতুল্লাহি আলাই সূত্রে বর্ণনা করেন যে খিজির আলাইহিসসালাম ও ইলিয়াস আলাইহিসসালাম দুই ভাই ছিলেন। তাদের পিতা ছিলেন একজন বাদশাহ। একবার ইলিয়াস আলাইহিসসালাম তার পিতাকে বললেন, আমার ভাই খিজিরের বাদশাহীর প্রতি কোনো আকর্ষণ নেই। যদি আপনি তাকে বিবাহ করিয়ে দেন তবে হয়তো তার সন্তানদের মধ্যে কেউ এমন হতে পারে যিনি রাজত্বের দায়িত্ব গ্রহণ করে বাদশাহী মুকুট পরিধান করবে। এরপর বাদশাহ খিজির আলাইহিসসালামকে এক সুন্দরী রূপসী মেয়ের সাথে বিবাহ করিয়ে দেন। খিজির আলাইহিসসালাম তার নতুন বিবাহিতা স্ত্রীকে বললেন, আমার কোনো স্ত্রীর প্রয়োজন নেই, তুমি যদি চাও তবে তোমাকে আমি মুক্ত করে দিতে পারি, আর যদি চাও তবে আমার সাথে থেকে তুমি আল্লাহর ইবাদতে মশগুল থাকতে পারো, আর আমার গোপন বিষয়গুলো কখনো প্রকাশ করবে না। স্ত্রী বলল, ঠিক আছে, আমি আপনার সাথেই থাকব। এরপর থেকে সেই স্ত্রী তার সাথে থাকতে লাগলেন। এভাবে একটা বছর কেটে গেল, কিন্তু তাদের কোনো সন্তান ভূমিষ্ঠ হয়নি। এরপর একদিন বাদশাহ খিজির আলাইহিসসালামের স্ত্রীকে ডেকে বললেন, তুমি যুবতী আর আমার পুত্র যুবক, তোমাদের সন্তান না হওয়ার কারণ কি? স্ত্রী উত্তরে বললেন, সন্তান তো আল্লাহ তাআলার নির্দেশেই হয়ে থাকে, তিনি যদি চান তবে হবে, আর যদি না চান তবে হবে না। বাদশাহ তার পুত্র খিজির আলাইহিসসালামকে ডেকে তার স্ত্রীকে তালাক দেওয়ার জন্য বললেন। এরপর খিজির আলাইহিসসালাম স্ত্রীকে তালাক দিয়ে দিলেন। অতপর বাদশাহ খিজির আলাইহিসসালামকে পুনরায় এমন এক মেয়ের সাথে বিয়ে করিয়ে দিলেন যার পৃষ্ঠে সন্তান ছিল। খিজির আলাইহিসসালাম বাসর রাতে তাকেও সেই কথা বলে দিলেন যা তার পূর্বের স্ত্রীকে বলেছিলেন। এই নতুন স্ত্রী পূর্বের স্ত্রীর মতো তার সাথে থাকার ইচ্ছা প্রকাশ করলেন। এক বছর অতিবাহিত হয়ে যাবার পর বাদশাহ পুত্রবধূকে ডেকে সন্তান সম্পর্কে জিজ্ঞেস করলেন।
স্ত্রী বলল, আপনার সন্তানের স্ত্রীর প্রতি কোনো আকর্ষণ নেই। তখন বাদশাহ খিজির আলাইহিসসালামকে ডেকে আনার জন্য লোক পাঠালেন, কিন্তু খিজির আলাইহিসসালাম এ খবর পেয়ে পালিয়ে গিয়েছিলেন। লোকেরা অনেক তালাশ করেও তার কোনো সন্ধান পাননি। বর্ণিত আছে, দ্বিতীয় স্ত্রী তার গোপন বিষয় পিতার কাছে প্রকাশ করে দেওয়ার কারণে তিনি তাকে হত্যা করেছিলেন। এ কারণে তিনি পালিয়ে গিয়েছিলেন। আর প্রথম যে স্ত্রী তাকে তালাক দিয়ে বিদায় করেছিলেন, সেই তালাকপ্রাপ্তা স্ত্রী শহরের কিছু দূরে এক নির্জন স্থানে বসে আল্লাহর ইবাদত করতে লাগলেন। একদিন একটি লোক তার কাছ দিয়ে যাওয়ার সময় তার সাথে পরিচয় হয়ে গেল। শেষ পর্যন্ত সেই লোকটির কাছে তার স্ত্রী বিবাহ বসেন। আল্লাহ তাআলা তাদেরকে দুটি সন্তানও দান করেন। আল্লাহর কি ইচ্ছা, সেই তালাকপ্রাপ্তা স্ত্রী ফেরাউনের ঘরের বাদী হিসেবে চাকরি লাভ করেন। তার দায়িত্ব ছিল ফেরাউনের কন্যার মাথার চুলগুলো আশ্রিয়ে সুবিন্যস্ত করা। একবার সেই বাদী ফেরাউনের মেয়ের চুল আশ্রে দিচ্ছিলেন। হঠাৎ তার হাত থেকে চিরুনিটি নিচে পড়ে যায়। তিনি বিসমিল্লাহ বলে চিরুনিটি তুলে নিলেন। ফেরাউনের কন্যা বলে উঠল, তুমি কি আমার পিতার নাম স্মরণ করেছ? বাদী বললেন, না, আমি সেই মহান সত্তার নাম নিয়েছি যিনি আমার, তোমার এবং তোমার পিতারও প্রতিপালক। এরপর ফেরাউনের কন্যা ফেরাউনের কাছে এ খবর পৌঁছে দিল। ফেরাউন তার পরিষদবর্গকে নির্দেশ দিল, উত্তপ্ত ও প্রজ্বলিত তামার মধ্যে এই মুসলমান মহিলাকে নিক্ষেপ করো। মহিলা প্রজ্বলিত অগ্নির ভয়াবহ দৃশ্য দেখতে পেয়ে একটু ভীত হয়ে পড়লেন, কিন্তু আল্লাহর কুদরতে তার দুধের বাচ্চা বলে উঠল, আম্মা যান, ধৈর্য ধারণ করুন, কারণ আপনি সত্যের ওপর আছেন। তখন তার দেহ সেই প্রজ্বলিত তামার মধ্যে উৎসর্গ করেন এবং মৃত্যুর কোলে ঢলে পড়েন। আল্লাহ তাআলা তাদের ওপর রহমত বর্ষণ করুন। আল্লাহর রহমত খুবই প্রশস্ত। বর্ণনাকারী হাফেজ আসাকির রহমতুল্লাহি আলাই এই ঘটনা বর্ণনাকারীর বিশ্বস্ততার ব্যাপারে সন্দেহ করেছেন। আহলে কিতাবগণ তাদের কিতাবে তাদের কতিপয় বুজুর্গ থেকে বর্ণনা করেন যে খিজির আলাইহিসসালাম তাদের কাছে যাওয়া আসা করতেন এবং সালাম বিনিময়ও করতেন, তাদের পরিচয়ও তিনি জানতেন, অথচ তিনি মুসা আলাইহিসসালামকে চেনেননি। যেখানে আল্লাহ তাআলা মুসা আলাইহিসসালামকে সেই যুগের সর্বশ্রেষ্ঠ ব্যক্তি হিসেবে মনোনীত করেছিলেন। এমনকি হজরত মুসা আলাইহিসসালামের সাথে যখন খিজির আলাইহিসসালামের দেখা হয় তখন মুসা আলাইহিসসালামকে তার পরিচয় দিতে হয়েছে যে তিনি বনি ইসরায়েলের মুসা। এ কারণে আহলে কিতাবের এ বর্ণনাটির বিশুদ্ধতার ব্যাপারে সন্দেহের অবকাশ রয়েছে। হজরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যখন ইন্তেকাল হয় তখন সাহাবীগণ তার চারপাশে বসে কান্না করছিলেন। এর মধ্যে একজন অপরিচিত ব্যক্তি সেখানে আসেন, যিনি ছিলেন সুস্বাস্থ্যের অধিকারী। তার মুখ ভরা দাড়িগুলো চাকচিক্য করছিল। তিনি সাহাবীগণকে অতিক্রম করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেলেন এবং সাহাবীদের সাথে তিনিও কান্না করতে শুরু করলেন। অতঃপর সাহাবীগণের দিকে লক্ষ্য করে বললেন, আল্লাহর জন্য প্রতিটি মুসিবতে ধৈর্য ধারণকারী ব্যক্তি হচ্ছে উত্তম ব্যক্তি। মহান রাব্বুল আলামিন আল্লাহর কাছে প্রতিটি হারানো জিনিসের বিনিময় রয়েছে, ক্ষত পূরণের বিনিময় অন্যরকম। সুতরাং তোমরা আল্লাহর দিকে প্রত্যাবর্তন করো এবং তার দিকেই মনোনিবেশ করো। আল্লাহ তাআলা তোমাদের প্রতি এই মুসিবতের বিনিময়ে রহমতের দৃষ্টি নিক্ষেপ করছেন। তোমরাও তার রহমতের প্রতীক্ষায় থাকো, কারণ মুসিবতগ্রস্ত ব্যক্তি সে যার ক্ষতি পূরণ হবার নয়। এরপর এই ব্যক্তিটি চলে গেলেন। সাহাবীগণ পরস্পরকে বলাবলি করতে লাগলেন, কেউ কি একে চেনো? ইনি কে? হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, জি হ্যাঁ, আমরা তাকে চিনি। ইনি হচ্ছেন রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বীনি ভাই খিজির আলাইহি আসাল্লাম। হজরত ইমাম শাফিঈ রহমতুল্লাহি আলাই তার মুসনাদে বর্ণনা করেন, আলী ইবনে হুসাইন রহমতুল্লাহি আলাই থেকে বর্ণিত তিনি বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যখন ওফাত হয় তখন শোক প্রকাশকারীগণ একটা আওয়াজ শুনতে পান যে কে যেন বলছেন, প্রতিটি মুসিবতে ধৈর্য ধারণকারীর জন্য আল্লাহ তাআলার সন্তুষ্টি রয়েছে। প্রতিটি মানুষ চলে যাওয়ার পরেই তার স্থলাভিষিক্ত রয়েছেন। প্রতিটি হারিয়ে যাওয়া বস্তুর বিনিময় রয়েছে। সুতরাং তোমরা আল্লাহ তাআলার ওপর ভরসা করো, তার দিকেই মনোনিবেশ হও। মুসিবতগ্রস্ত ব্যক্তি সে যে সোয়াব থেকে বঞ্চিত হয়। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উপস্থিত লোকদেরকে জিজ্ঞেস করলেন, তোমরা কি জানো এই কথাগুলো কার? এই কথাগুলো হচ্ছে হযরত খিজির আলাইহি আসাল্লামের। আবদুল্লাহ ইবনে ওহাব রহমতুল্লাহি আলাই মুহাম্মদ বিন মুনকাদির রহমতুল্লাহি আলাই থেকে বর্ণনা করেন, তিনি বলেছেন, একবার হজরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এক লোকের জানাজার নামাজ আদায় করছিলেন। এর মধ্যে হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা গায়েবী আওয়াজ শুনতে পেলেন যে অদৃশ্য থেকে কে যেন বলছে, আমার আসার পূর্বে জানাজা পড়বেন না, আল্লাহ আপনার প্রতি রহমত বর্ষণ করুন। এরপর হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জন্য অপেক্ষা করলেন। অবশেষে সেই ব্যক্তি এসে কাতারে সামিল হলেন। অতপর তিনি মৃত ব্যক্তির জন্য দোয়া করলেন, হে আল্লাহ, আপনি যদি তাকে শাস্তি দেন তবে আপনার বান্দা অবশ্যই অপরাধী, আর যদি ক্ষমা করে দেন তবে আপনার রহমতের মুখাপেক্ষী। যখন তাকে দাফন করা হল তখন তিনি বললেন, হে কবরবাসী, তোমার জন্য সুসংবাদ, তুমি গণক, জ্যোতিষ, মাল সম্পদ সঞ্চয়কারী, ধন ভাণ্ডার রক্ষক এবং ঘুষদাতা ছিলে না। অতপর হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উপস্থিত লোকদেরকে বললেন, এই ব্যক্তিকে পাকড়াও করো। এরপর আমরা তার কাছে গিয়ে জানাজার নামাজ ও তার কথাগুলো সম্পর্কে জিজ্ঞাসা করি আর তার কাছে জানতে চাই তিনি কে। বর্ণনাকারী বলেন, কিন্তু তিনি লোকের থেকে অদৃশ্য হয়ে যান। অতপর লোকেরা দেখতে পেল যে তার পদচিহ্ন ছিল এক হাত পরিমাণ। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহর কসম, ইনি ছিলেন হজরত খিজির আলাইহিয়াসাল্লাম, যার সম্পর্কে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে অবহিত করেছেন। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত তিনি বলেছেন, আমি এক রাতে তাওয়াফের উদ্দেশ্যে কাবা ঘরে প্রবেশ করলাম। আমি সেখানে এক ব্যক্তিকে কাবা ঘরের গিলাফ ধরে এই দোয়া করতে শুনলাম, হে মহান সত্তা, যার শ্রবণ অন্যের শ্রবণে বাধা পায় না, কারণ আল্লাহ পাক একই সময়ে গোটা সৃষ্টির প্রার্থনা শুনতে পান, যিনি বারবার বিনয়কারীর বিনয়ে ও প্রার্থনাকারীর প্রার্থনায় বিরক্ত হন না, আমাকে আপনার ক্ষমার শীতলতা ও রহমতের মিষ্টতা দান করুন। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি তাকে বললাম, তুমি যে দোয়াটা করলে এটা আবার আমাকে শোনাও। তখন তিনি আমাকে বললেন, আপনি কি আমার দোয়া শুনেছেন? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, জি হ্যাঁ। তখন তিনি বললেন, শপথ সেই মহান সত্তার যার নিয়ন্ত্রণে খিজিরের প্রাণ, অর্থাৎ তিনি ছিলেন খিজির আলাইহিয়াসাল্লাম। যে ব্যক্তি ফজরের নামাজের পরে এই দোয়াটি পাঠ করবে তার পাপ আল্লাহ অবশ্যই ক্ষমা করে দেবেন, তা যদি সমুদ্রের তুফান ও বৃক্ষের পাতাসমূহ এবং গোটা নক্ষত্রের বরাবর হয় তারপরও। ইবনে জুরাইজ রহমতুল্লাহি আলাই ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের এক মারফু হাদিস সূত্রে বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খিজির আলাইহিসসালাম ও ইলিয়াস আলাইহিসসালাম প্রতি বছর হজের মৌসুমে একে অপরের সাথে সাক্ষাৎ করতেন।
একজন অন্যজনের মাথা মুন্ডন করে দিতেন এবং এ কথা বলে একজন অন্যজন থেকে বিদায় নিতেন। অর্থাৎ আল্লাহর নামে শুরু করছি, মাশাল্লাহ, কল্যাণ প্রদানকারী একমাত্র আল্লাহ তাআলাই, মাশাল্লাহ, অকল্যাণ থেকে রক্ষাকারী একমাত্র আল্লাহ তাআলাই, মাশাল্লাহ, আল্লাহ তাআলার থেকে সকল প্রকার নিয়ামত এসে থাকে, মাশাল্লাহ, আল্লাহ তাআলার শক্তি ব্যতীত কারও কোনো নিজস্ব শক্তি নেই। বর্ণনাকারী বলেন, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, যে ব্যক্তি সকাল সন্ধ্যা এ দোয়াটি তিনবার পাঠ করবে সে উপদ্রব থেকে নিরাপদে থাকবে। বর্ণনাকারী বলেন, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এ কথা বলেছেন যে, যে ব্যক্তি শয়তানের কুমন্ত্রণা, জালিম বাদশাহের জুলুম, সাপ ও বিচ্ছুর দংশন থেকে নিরাপদে থাকবে। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, তিনি বলেছেন, প্রত্যেক বছর আরাফার দিবসে আরাফাতের ময়দানে জিব্রাইল আলাইহিসসালাম, মিকাইল আলাইহিসসালাম, ইসরাফিল আলাইহিসসালাম ও খিজির আলাইহিসসালাম একত্রিত হন। ইবনে আসাকির বর্ণনা করেন, ইলিয়াস আলাইহিসসালাম এবং খিজির আলাইহিসসালাম প্রতি রমজানের রোজা বায়তুল মুকাদ্দাসে এসে রাখতেন এবং প্রতি বছর হজ আদায় করতেন এবং জমজম কূপ থেকে একবার পানি পান করতেন, যা পরবর্তী বছর পর্যন্ত যথেষ্ট হতো। অর্থাৎ পরবর্তী বছর হজের মৌসুমে আবার জমজমের পানি পান করতেন, এর মধ্যে আর কিছুই খেতেন না। ইবনে আসাকির রহমাতুল্লাহি আলাই বলেন, দামেস্কের জামে মসজিদের প্রতিষ্ঠাতা ওলিদ ইবনে আব্দুল মালেক ইবনে মারওয়ান এক রাতে সেই মসজিদে ইবাদতে মশগুল থাকার ইচ্ছা পোষণ করলেন। ওলিদ তার লোকজনদেরকে নির্দেশ দিলেন, সেই রাতে তার ইবাদতের জন্য মসজিদ যেন খালি রাখা হয়। এই নির্দেশের প্রেক্ষিতে মসজিদ একেবারে খালি করা হল। রাতের বেলা ওলিদ মসজিদে প্রবেশ করলেন। তিনি মসজিদে প্রবেশ করে দেখতে পেলেন যে একটা লোক তার এবং আল খিদ্রাদারের মাঝখানে দাঁড়িয়ে নামাজ আদায় করছেন। ওলিদ মসজিদের খাদেমদেরকে বললেন, আমি তোমাদেরকে বলেছিলাম না যে এ রাতে আমার ইবাদতের জন্য তোমরা মসজিদকে খালি করে রাখবে? তারা বললেন, হে আমিরুল মুমিনিন, ইনি হচ্ছেন খিজির আলাইহিয়াসাল্লাম, যিনি প্রতি রাতে এসে এখানে ইবাদত করেন। ইবনে আসাকির রহমতুল্লাহি আলাই আরও বর্ণনা করেন যে রিবাহ ইবনে ওবায়দা রহমতুল্লাহি আলাই বলেছেন, আমি এক ব্যক্তিকে দেখতে পেলাম যে তিনি হজরত ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহি আলাইয়ের হাতে ভর দিয়ে চলছেন। আমি খেয়াল করলাম যে এ লোকটি পাদুকাবিহীন। ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহি আলাইয়ের নামাজ আদায় শেষে তাকে আমি জিজ্ঞেস করলাম, আপনার হাতে যিনি ভর দিয়ে চলছেন তিনি কে ছিলেন? তিনি বললেন, হে রিবা, তুমি কি সেই লোকটিকে দেখেছ? আমি আরজ করলাম, জি হ্যাঁ, আমি তাকে দেখেছি। তিনি বললেন, আমি তোমাকে একজন পুণ্যবান লোক ভাবছি। তুমি যাকে দেখেছ তিনি ছিলেন আমার ভাই খিজির আলাইহিয়াসাল্লাম। তিনি আমাকে হাত ধরে এই সুসংবাদ দিচ্ছিলেন যে আমি একজন সম্মানিত ব্যক্তি হব এবং ন্যায় শাসক হব। আব্দুর রাজ্জাক রহমতুল্লাহি আলাই বলেন, আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাজ্জাল সম্পর্কে একটা দীর্ঘ হাদিস বর্ণনা করেছেন। তা হচ্ছে এই যে, দাজ্জাল যখন আত্মপ্রকাশ করবে, মদিনা শরীফে তার জন্য প্রবেশ করা নিষিদ্ধ থাকবে। তখন মদিনা শরীফের একজন সর্বোত্তম ব্যক্তি দাজ্জালের দিকে অগ্রসর হয়ে বলবেন, তুমি কি সেই দাজ্জাল যার সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বলেছেন? দাজ্জাল বলল, তোমার ধারণা কি, আমি যদি কাউকে হত্যা করে পুনরায় তাকে জীবিত করে দেই, এরপরও কি তোমরা আমার ব্যাপারে সন্দেহ পোষণ করবে? লোকেরা বলবে, না। তখন দাজ্জাল দাঁড়ানো এক ব্যক্তিকে হত্যা করে পুনরায় তাকে জীবিত করবে। যখন ওই ব্যক্তি জীবিত হবে, তখন লোকেরা বলবে, আল্লাহর কসম, এখন আমরা তোমার ব্যাপারে নিশ্চিত হয়েছি যে তুমি দাজ্জাল। এরপর দাজ্জাল ওই ব্যক্তিকে দ্বিতীয়বার হত্যা করতে চাইবে, কিন্তু তা করতে সক্ষম হবে না। বর্ণনাকারী মায়ামার বলেন, আমার কাছে এরূপ বর্ণনাও আসছে যে দাজ্জালের গর্দানে তামার একটি প্লেট ঝুলানো থাকবে। আর এরূপ বর্ণনাও আসছে যে, যে ব্যক্তিকে দাজ্জাল জীবিত করে পুনরায় হত্যা করতে চাইবে কিন্তু সক্ষম হবে না, সেই ব্যক্তি হল খিজির আলাইহিয়াসাল্লাম। এই হাদিসের বর্ণনাকারী সম্পর্কে অনেক মন্তব্য রয়েছে। কয়েকজন বুজুর্গ হযরত খিজির আলাইহিয়াসাল্লাম ইন্তেকাল করেছেন বলে বিশ্বাস করেন। এদের মধ্যে রয়েছেন ইমাম বুখারী রহমতুল্লাহি আলাই, ইব্রাহিম হারজি, আবুল হুসাইন ইবনে মুনাদি, শায়েখ আবুল ফরাজ ইবনে জাওজি রহমতুল্লাহি আলাই। শায়েখ ইবনে জাওজি রহমতুল্লাহি আলাই এ প্রসঙ্গে একটা কিতাবও প্রণয়ন করেছেন।
প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।